রাজনীতির নতুন সমীকরণে আসছে নতুন ষোলো দল। নির্বাচন কমিশনের যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি সহ এক ডজনের বেশি রাজনৈতিক সংগঠন। মাঠ পর্যায়ে চূড়ান্ত যাচাইয়ের পরেই মিলবে নিবন্ধনের সবুজ সংকেত। রোববার দশ আগস্ট বিকেলে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট শাখা নিশ্চিত করেছে, নিবন্ধনের জন্য আবেদন করা জাতীয় নাগরিক পার্টি সহ মোট ষোলোটি দল প্রাথমিক যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়েছে। তবে ইসি জানিয়েছে, এখনও মাঠ পর্যায়ে যাচাই বাছাই বাকি, আর সেই পরীক্ষায় পাশ করলেই মিলবে আনুষ্ঠানিক নিবন্ধন। এর আগে গত বাইশ জুন পর্যন্ত একশো পঁয়তাল্লিশটি দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল, কিন্তু প্রাথমিক পর্যায়ে কোনো দলই শর্ত পূরণ করতে না পারায় তাদের পনেরো দিনের সময় দেওয়া হয় ঘাটতি পূরণের জন্য। আইন অনুযায়ী নিবন্ধন পেতে দলের কেন্দ্রীয় কমিটি, দেশের অন্তত এক তৃতীয়াংশ জেলা এবং একশোটি উপজেলা কমিটি থাকতে হবে। পাশাপাশি প্রতিটি কমিটিতে থাকতে হবে ন্যূনতম দুইশো ভোটারের সমর্থন প্রমাণ। তাছাড়া আগে যদি দলের কেউ সংসদ সদস্য হয়ে থাকেন অথবা আগের নির্বাচনে অন্তত পাঁচ শতাংশ ভোট পান, তাহলেও নিবন্ধন পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। উল্লেখ্য, দুই হাজার আট সাল থেকে আরপিও অনুযায়ী দেশের রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া চালু হয়। বর্তমানে দেশে নিবন্ধিত দলের সংখ্যা পঞ্চাশটি। এই ষোলো দল রাজনৈতিক অঙ্গনে স্থান করে নিতে পারে কিনা তা নির্ভর করছে নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ের চূড়ান্ত যাচাইয়ের বাছাইয়ের পরে। সময় বলে দেবে নতুন রাজনৈতিকের দিগন্ত কতটা বিস্তৃত হয়। বিআইএম নিউজের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।